দেশে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে, মির্জা ফখরুল। বাংলাদেশে গণতন্ত্রের অগ্রগতি যেন সঠিকভাবে না হয় সেজন্য ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৪ আগস্ট সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন চত্বরে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা শীর্ষক আলোচনা সভায় তিনি এমন মতামত ব্যক্ত করেন। যুবদল আয়োজিত শীর্ষক আলোচনা সভায় জুলাই আন্দোলনে যুবদলের ৭৮ জন শহীদ পরিবারকে সম্মাননা পুরস্কার ও আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। ওই সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৪ আগস্টের আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছি, লড়াই করেছি দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারপরে প্রায় ৮ বছর তারেক রহমানের নেতৃত্বে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। আজকে একটা ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে দেশে আবারও একটা অস্থিরতা সৃষ্টি করতে। বাংলাদেশে যেন গণতন্ত্রের অগ্রগতি সঠিকভাবে না হয় সেজন্যই নতুন করে ষড়যন্ত্র চলছে। তবে এই ষড়যন্ত্র কোনোভাবেই সফল হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ও ছাত্রদল টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করার মতো কোনো শক্তি কেউই হতে পারবে না। ওই অনুষ্ঠানে মির্জা ফখরুল আরও বলেন, যখনই দেশ ধ্বংসপ্রাপ্ত হয়, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়, তখনই দেশ পুনর্গঠনের দায়িত্ব এসে পড়ে বাংলাদেশ বিএনপির উপর। অতীতের প্রতিটি সময়ে তাই ঘটেছে। আজকে এখন আবারও যা মনে হচ্ছে তা করে বিএনপিকেই হয়তোবা সেই দায়িত্বটা নিতে হবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে। শেষ সময়ে মির্জা ফখরুল আরও বলেন, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করা হয় যেন বাংলাদেশে গণতান্ত্রিক ট্রানজিশন ঠিকমতো না হয়, কিন্তু আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করার মতো কোনো শক্তি কেউ হতে পারবে না। এদিকে আবার রাজনৈতিক দলগুলোকে পরস্পর কাদা ছোড়াছুড়ি না করার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা এখন একটা সুযোগ পেয়েছি বাংলাদেশে আবার গণতন্ত্রকে ফিরিয়ে আনার, বাংলাদেশকে আবার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার। আসুন সবাই মিলে একসাথে কাজ করে আমরা বাংলাদেশকে সেই দিকেই এগিয়ে নিয়ে যাই।